বড্ড ঝামেলা।
অন্নপ্রাশন কেন করা হয়? অন্নপ্রাশনের প্রক্রিয়া কি? 16 সংস্কারের এক সংস্কার অন্নপ্রাশন। সেই অন্নপ্রাশনের প্রক্রিয়াটি আমাদের শাস্ত্রে বলছে, অন্নপ্রাশন মাতৃগর্ভে মলা সাধ্যাপি শুদ্ধয়তি। অর্থাৎ মাতৃগর্ভে শিশু যখন মলিন আহার করে, শিশু যখন মার গর্ভে থাকে, তখন তার কাছে যে খাদ্যটি পৌঁছায় সেটা মলিন খাদ্য যায়। সেই মলিন খাদ্যকে তার দোষ কাটানোর জন্য আর শুদ্ধ খাবার খাওয়ানোর জন্য যে প্রক্রিয়াটি করা হয় তাকে বলা হয় অন্নপ্রাশন। অর্থাৎ মাতৃগর্ভ থেকে মলিন খাবার খেতে খেতে এখন তাকে শুদ্ধ আহার করানো হবে, আর সেই প্রক্রিয়াটিকে কি বলা হয়? অন্নপ্রাশন। অন্নপ্রাশন মাতৃগর্ভে মলা সাধ্য অপি শুদ্ধ অপি, অর্থাৎ শুদ্ধ আহার করানো হবে, সেই মলিন খাদ্য থেকে সে বঞ্চিত হবে। সেই খাদ্যটি কীরকম হবে? শাস্ত্রে বলছে আহার শুদ্ধি সত্য শুদ্ধ। ছান্দোগ্য উপনিষদ সেখানে বলছে আহার শুদ্ধ হতে হবে। কেমন? মাতা পিতা যেমন আহার করবে, শিশুর শরীর আর মন তেমনভাবে, মন বুদ্ধি সেইভাবেই গঠন তৈরি হবে। ওই জন্য আমাদের শাস্ত্রে বলছে আহার শুদ্ধি সত্য শুদ্ধ। ওই জন্য সন্তান কেমন হবে আমাদের মাতা পিতাই বলে দিতে পারবে, কারণ তাদের বিচার আহার। দেখুন আজকে প্রভাকর দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যার বিচার দেখুন অন্নপ্রাশন অনুষ্ঠান অনেক হয়, কিন্তু সাধু সন্তদের ডেকে কটা অনুষ্ঠান হয় অন্নপ্রাশন ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু প্রভাকর দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। অন্নপ্রাশন আমাদের 16 সংস্কারের একটি সংস্কার। সেই সংস্কারের জন্য উনি সাধু সন্তদের ডেকেছেন, যার ছেলের আশীর্বাদ হবে আর সাথে সাথে ভগবানের ভজন কীর্তন তার মহিমা হবে। তো সেখানে বলা হয়েছে এই যে 6 থেকে 7 মাস যখন কন্যা হয় তখন 5 থেকে 7 মাসের মধ্যে তার অন্নপ্রাশন করতে হয়, আর যদি ছেলে হয় তার কি 6 থেকে 8 মাসের মধ্যে তার অন্নপ্রাশন করতে হয়। এই সময় তার ছোট ছোট দাঁত ওঠে আর সে শক্ত খাবার খাওয়ার জন্য আতুর হয়ে ওঠে। আর তাকে ওই জন্য এই অন্নপ্রাশন আমাদের বেদের একটি মন্ত্র আছে, তাকে পরমান্ন করে অর্থাৎ পায়েস করে চাঁদির চামচে সেই শিশুকে পরমান্ন অর্থাৎ পায়েস খাওয়ানোর প্রথা আমাদের বেদে বলা হয়েছে, অথর্ব বেদ। আর আহারের উপর নির্ভর করে আমাদের শরীর মন গঠন তৈরি হয়।
যেমন যেমন আমরা আহার করব, তেমন তেমন আমাদের শরীরে রক্ত তৈরি হবে, তেমন বুদ্ধি তৈরি হবে, তেমন আমরা সমাজে চলব। মহাভারতে একটি প্রসঙ্গ আসছে, পিতামহ ভীষ্ম। যখন পিতামহ ভীষ্ম যখন বাণের ওপর শুয়েছিলেন, আর পঞ্চপাণ্ডব যখন পিতামহ ভীষ্মের কাছে গেছেন দেখা করতে, আর পঞ্চপাণ্ডবকে যখন উপদেশ দিচ্ছেন, জ্ঞান উপদেশ, খুব সুন্দর সুন্দর যখন জ্ঞান উপদেশ দিচ্ছেন, তখন সেখানে দ্রৌপদী তিনি ঠাটা মেরে হেসে উঠেছেন। আর তখন পিতামহ ভীষ্ম বলছেন, বেটি, তোমার হাসার কারণ কি? তখন দ্রৌপদী বলছে যে আপনি এত জ্ঞান উপদেশ দিচ্ছেন এখন পঞ্চপাণ্ডবকে, যখন হস্তিনাপুরে ভারী সবাই যখন দুঃশাসন আর দুর্যোধন আদি সকলে যখন আমার বস্ত্রহরণ করছিল, তখন আপনার জ্ঞান কোথায় ছিল? তখন পিতামহ ভীষ্ম তখন কি বলছে? বলছেন, তখন আমি দুর্যোধনের অন্ন খেতাম, তাই আমার সেই অন্নে আমার রক্ত দূষিত হয়ে গেছিল, আমার বুদ্ধি তখন কাজ করেনি, তাই তখন আমি কোনো ধর্ম উপদেশ দিতে পারিনি। কিন্তু অর্জুনের বাণ আমাকে যখন মেরেছে, আর অর্জুনের বাণে আমার সারা শরীরে রক্ত যখন ঝরে গেছে, নতুন করে আমার রক্ত তৈরি হয়েছে, তাই আমি সেই নতুন রক্তে আমি শিশুকে অর্থাৎ পঞ্চপাণ্ডবকে জ্ঞান উপদেশ করছি। অর্থাৎ আহারের ওপর আমাদের অবশ্যই নির্ভর করে আমাদের শরীর, মন, বুদ্ধি তৈরি হয়। ওই জন্য আহার মাতা পিতাই বলে দিতে পারবে তার শিশুটি কেমন হবে, কারণ তার মাতা পিতার আচার আচরণ আহারের উপর নির্ভর করে সন্তানটি কেমন হবে বলে দেয়া যায়। আমাদের সুশ্রুত সংহিতা বলে একটি সংহিতা আছে, তাইতে বলা হয়েছে, সেখানে যদি মা দেখা যায় যে কোনো শরীর অর্থাৎ কোনো মহাপুরুষের শরীর দর্শন করে সকালে উঠে, তার গর্ভে যখন সন্তান আসে, সে অবশ্যই সর্বগুণ সম্পন্ন সন্তান আসে। তো এইরকমভাবে আমাদের আর যে আমাদের বাচ্চা যে উৎপন্ন কেমন হবে, এরও শুভ দিনক্ষণ আছে, যাকে গর্ভাধান সংস্কার বলা হয়, যেগুলো এখন আমাদের সনাতন ধর্ম থেকে প্রায় লুপ্ত প্রায় হতে চলেছে। যার জন্যই এখন সমাজে দুঃশাসন, দুঃশাসন আর দুর্যোধন বেশিরভাগ এইরকম ছেলের জন্ম হয়। পঞ্চপাণ্ডবের মতো ছেলে আজকে আর জন্ম হচ্ছে কোথায়? তাই আমাদের 16 সংস্কারের এক সংস্কার গর্ভাধান সংস্কার। সেই সংস্কারে যখন আপনি সৃষ্টিকার্যে অর্থাৎ সন্তান নেবার বাসনা জাগে, তখন শুভ দিন, শুভ তিথি, শুভ নক্ষত্র, শুভ অশুভ দিন দেখে আর আমাদের সৃষ্টিকার্যে লিপ্ত হতে হয়।
আর তা না হলে আর শুভ কাজে লিপ্ত হতে গেলে, গুণ সম্পন্ন বাচ্চা নিতে গেলে কি রাত্রির 3টে থেকে, অর্থাৎ ভোর রাত 12টা থেকে 3টের মধ্যে আমাদের গর্ভাধান সংস্কারের কথা বলা হয়েছে। কখন কখন গর্ভাধান করলে আমাদের বংশে অশুভ সন্তান আসবে, দুরাচার সন্তান আসবে? এই 12টা থেকে 3টের বাইরে যখনই আমরা সন্তান নেব, অর্থাৎ সকালবেলার সময়, অর্থাৎ সন্ধ্যাবেলার সময়, অর্থাৎ অশুভ সময়, অর্থাৎ যখন আমরা কোনো টেনশনে থাকি, সেই অবস্থায় যদি আমরা গর্ভাধান করি, বা মাতা পিতা কোনো ভয়ে আছে সেই অবস্থায় যদি গর্ভাধান করি, বা কোনো মাতা পিতা ক্রোধে আছে সেই অবস্থায় যদি গর্ভাধান করা হয়, তাহলে অসুর সন্তান আসার সম্ভাবনা থাকে। আমরা আমাদের ভাগবত মহাপুরাণে পাচ্ছি, অদিতি অর্থাৎ দিতি, দিতি যখন ভোর সন্ধ্যাবেলায় কশ্যপ মুনির কাছে গিয়ে বললেন যে আমি সন্তান নেব, গর্ভাধান করব, তখন কশ্যপ ঋষি বলেছিলেন এখন শুভ সময় নয়। কিন্তু দিতিমা জোর করে যখন গর্ভাধান করেছিলেন, তখন কশ্যপ ঋষি বলেছিলেন তোমার গর্ভে যে সন্তান আসবে সে সমাজের অসুর আসবে। তাই যে অসুর এসেছিল তার নাম হচ্ছে হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ। এই দুইজন অসুর তখন এসে সমাজকে, আপনারা জানেন, দুইজনের জন্য দুই অবতারকে আসতে হয়েছিল। হিরণ্যকশিপুকে বধ করার জন্য ভগবান নৃসিংহদেব এসেছিলেন, আর হিরণ্যাক্ষকে বধ করার জন্য বরাহ ভগবানের আবির্ভাব হয়েছিল। তাই গর্ভাধান সংস্কার আমাদের 16 সংস্কারের এক সংস্কার। এই সংস্কার আমরা ভুলে গেছি। আমরা বিয়ে করে এখন টাকা থাকলে লন্ডন প্যারিস বেড়াতে যাই, কম পয়সা থাকলে আমরা দীঘায় বেড়াতে যাই, সেখানে আমরা গন্ধ ফিল্ম দেখি আর উল্টাপাল্টা গরম গরম খাবার খাই আর শারীরিক মিলন করি। তাইতে কি বলুন পঞ্চপাণ্ডবের মতো বা আমাদের মহাপুরুষের মতো সন্তানের জন্ম হবে, নাকি অসুরের হিরণ্যকশিপুর মতোই সন্তান আসবে? তো আমাদের সংসারে এখন সেটারই অভাব। আসুন একটি খুব সুন্দর ভজন আর একটি প্রস্তুত করছি।